পরপুরুষ এসেছিল?
আমাকে অবিশ্বাস করবেন না আম্মিজান, সত্যি সত্যি কোনো পরপুরুষ আমার ঘরে আসেনি।
বিশ্বাসের কাজ তো তুমি করনি, নারীর নারীত্ব তুমি রাখোনি, এই রাজবাড়ির সম্মান তুমি রাখোনি। পরপুরুষের সঙ্গে রাত কাটিয়ে তুমি হয়তো কলঙ্কিনী। বলো, কে এসেছিল তোমার ঘরে?
আমার আমার স্বামী।
রাজকুমার তোমার ঘরে আসতে পারে না, এলে মুখ দিয়ে রক্ত উঠে সে মারা যেত।
আমি মিথ্যে বলছি না আম্মিজান, সত্যি আমার ঘরে রাজকুমার এসেছিল।
না, আমাকে তুমি বিশ্বাস করাতে পারবে না। আমার বিশ্বাস তোমার পুরানো নাগর সুরুজ তোমার পিতার মৃত্যুর সংবাদ দিতে এসে তোমার সঙ্গে রাত কাটিয়ে গেছে।
না আম্মিজান, আমাকে আপনি মিথ্যা অপবাদ দেবেন না।
তোমার মতো চরিত্রহীনা কলঙ্কিনীর স্থান এই পবিত্র প্রাসাদে হবে না। যাও, দূর হয়ে যাও, যাও। অসতী মেয়ে।
মারবেন না, মারবেন না আম্মা গো, আম্মা জান মারবেন না আমারে, দোষ করি না আমি আম্মা গো, আম্মা জান বলি যে আপনারে, মারবেন না, মারবেন না আম্মা গো। কোন বা দোষে হইলাম দোষী গো, আম্মা জান তাই বলেন আমারে, প্রতিধন মোরে এসেছিল গো, আম্মা জান কথা মিথ্যা নয় রে, মারবেন না, মারবেন না আম্মা গো। এতই মার আমার গো, জান সইতে পারি না রে, আপনার যদি মেয়ে হইতাম গো, আম্মা জান মারিতেন কি মোরে, মারবেন না, মারবেন না আম্মা গো।
দাসী।